আলাইকুম, মাহে রমজানে সবাইকে স্বাগতম। মাহে রমজান অলমোস্ট শেষের পথে, সামনে রমজানের ঈদ, তো চারিদিকে চুরি চারটা বেড়ে যাচ্ছে। তো এখন নেটে বা অনলাইনে যোগাযোগ মাধ্যমে গেলে দেখা যায় যে এখানে চুরি ওখানে রাহাজানি হচ্ছে। তো বাসা বাড়ির সেফটির জন্য আপনারা তালা ব্যবহার করতে পারেন উন্নত মানের। তো আমাদের কাছে কিছু তালা দেখতে পারেন, এটা ইন্ডিয়ান টারজান তালা, চারটা চাবিওয়ালা, খুব সুন্দর তালা। সেফটি বাসা বাড়ি বা আপনার গোডাউন ঘরে বা দোকানের জন্য সেফটি সিকিউরিটির জন্য এই তালাগুলো খুবই সুন্দর। এরপরে কসমের একটা তেষট্টি তেষট্টি নাম্বার তালা আছে, এই তালাটাও বেশ সুন্দর। তারপর কসমের পঞ্চাশ নাম্বার একটা তালা আছে, পঞ্চাশ নাম্বার সাইজ আছে। এরপরে একটা আছে আর এম ক্লাসিক গোল তালা, এটা হলো ইন্ডিয়ান। আরেকটা হচ্ছে হলো পাহারাদার অটো লক একটা তালা আছে। এরপর চাইনা একটা কে লক তালা আছে, ছোট পঞ্চাশ আটত্রিশ এম এল। আসসালামু আলাইকুম, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।